এই বাবু, তোর সামনে দুটো বাটি আছে, এই বাটির মধ্যে একটাতে বল আর একটাতে লেবু আছে। কোনটাতে লেবু আছে বল তো?
এইটাতে বল, এইটাতে বল।
এইটাতে লেবু আছে? কই দেখি। এ মা, এটাতে তো বল আছে। তোকে বল <laughs> বলতে পারিস নি। এই বাবু, কি খাচ্ছিস?
টিপ।
আমাকে একটা দে।
এই নাও।
আর একটা দে।
এই নাও।
আর একটা দে।
এই নাও।
আরও একটা দে।
এই প্যাকেট নাও।
এই না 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 না, তুই নে, তুই নে, আমি খাবো না, এই নে। বাবু, তুই চিপস খাচ্ছিস কেন? চিপস খাওয়া ভালো নয়, একদম ভালো নয়। এই নাও, এই লেবুটা নাও, লেবু খাবে, চিপস খাবে না। চিপসটা দিয়ে দাও আমাকে, দাও, আমি ফেলে দেবো, দাও চিপসটা, দাও দাও চিপসটা। চিপস খাবে না, যা লেবুটা পড়েই গেল, না তুলে নিয়ে এসো, যাও। এই বাবু, এই চিপসের মধ্যে গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট পেয়েছিস তুই।
একটা লেবু।
ওয়াও, একটা লেবু পেয়ে গেছিস 5 টাকা চিপস কিনে। এই বাবু, লাঠি দিয়ে কি করছিস?
বল বল পড়েছে।
তো বল পড়ে গেছে, এই যা লাঠিও পড়ে গেল, বলও পড়ে গেছে তো। এবার কে আনবে?
তুমি।
আমি এনে দেবো? ঠিক আছে, আমি পরে এনে দেবো, থাক ওইগুলো। বাবু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি ঠান্ডাতে ধরতে পারছি না আইসক্রিমটাকে। এই দেখ, তোর জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে আইসক্রিমটা, তাড়াতাড়ি খা।
এটা তো পাপেট। লা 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 লা।
লুয়ানায়া। এই নে একটা চিপস নে।
না নেব না।
এই নে একটা লেবু নে।
না নেব না।
এই নে একটা বাবলস নে।
না নেব না।
তুই বলছিলি না বাবলস নেবো, এই দেখ আমি তোর জন্য মেলা থেকে বাবলস নিয়ে এসেছি, দেখ বাবলসটা উড়িয়ে দেখা একটু। এই নে, ওরা একটু ভালো করে ওড়াবি। কি সুন্দর বাবলস হয়েছে দেখ, আরো ভালো করে ওড়াও। এই বাবু, আজকে আমরা একটা খুব মজার খেলা করব, ঠিক আছে? এই দেখছি তিনটে বাটি আছে না, তোর দুটো আমার একটা বাটি, তুই কোন বাটিটা নিবি?
আর আমি একটা লেবু।
ও লেবু পেয়েছিস, দাঁড়া আমি এবার নি। এ বাবা, তুই দুটো লেবু পেয়েছিস, এবার দেখি আমার বাটিতে কি আছে। এ মা, আমি তো একটা বল পেয়েছি আর তুই দুটো লেবু পেয়ে গেছিস। এই বাবু, কি হলো, কান্না করছিস কেন?
বাবা দাঁড়িয়ে।
বাবলসটা হারিয়ে গেছে? আমি তো এক্ষুনি কিনে এনে দিলাম মেলা থেকে, কোথায় হারিয়েছিস? খোঁজ এইদিকে,
দেখি তো, এটা এখন একটা পাখা।
এখানে একটা পাখা বেরিয়ে আছে, দেখ দেখ তোর বাবলস কিনা। এই তো বালির মধ্যে আটকে গেছিল।
এই বাবু, আমার না খুব গরম লাগছে, কি করব বলতো?
এই নাও, এই নাও।
এ মা, এটা দিয়ে হবে হাওয়া?
হ্যাঁ, এটা ফ্যান না।
হ্যাঁ তো বাবু, আমার তো মাথায় আসেনি, এটা দিয়ে তো পাখা আছে, হাওয়া খাওয়া হবে। ঠিক আছে। এই বাবু, আজকে আমরা একটা মজার খেলা করব। হ্যাঁ, তোর সামনে তিনটে বাটি আছে, দুটোতে লেবু আছে, একটাতে বল আছে। দেখি কে বল পায়। তুই একটা তোল দেখি, তুই কি পেয়েছিস দেখবো।
আমি একটা লেবু পেয়েছি।
ওয়াও, তুই একটা লেবু পেয়েছিস। এবার আমি একটা তুলে দেখি কি আছে এটা। হিমা, আমি একটা বল পেয়েছি। আর তুই তোল এটা।
আমি দুটো লেবু পেয়েছি।
তুই কি সুন্দর দুটো লেবু পেয়েছিস, আমি একটা বল পেলাম। এই নে একটা আইসক্রিম খা।
না, খাবো না।
এই একটা মিষ্টি খা।
না, খাবো না।
এই নে একটা লেবু খা।
না, খাবো না।